স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী করিল তোমায় বন্দিনী, বলো কোন সে অত্যাচারী?
আজ থেকে 100-200 বছর আগে নারীদের অবস্থা আর বর্তমানে নারীদের অবস্থা যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো নারীরা অনেকটা দূর এগিয়ে গিয়েছে শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং পারিবারিকভাবে সব ক্ষেত্রে। তবে এখনো নারীদের অনেক প্রতিবন্ধকতা রয়েছে, যার মধ্যে প্রধান হচ্ছে অনিরাপত্তা। নারীরা এখনো চাইলে নিজের ইচ্ছা মতো যেখানে যেতে পারে না। তারা রাস্তায়, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কোথাও নিরাপদ নয় এবং তার ফলাফল আমরা বিভিন্ন সময় দেখতে পারি, ধর্ষণ, ইভটিজিং থেকে শুরু করে সবকিছু।
যখন হচ্ছে নারীরা ঘর থেকে বের হতে পারতো না, তিনি ঘরে ঘরে গিয়ে নারীদেরকে হচ্ছে সচেতন করেছে যাতে করে তারা শিক্ষা লাভ করে। শিক্ষা তো শুধু ছেলেদের জন্যই অধিকার না, সেটা যেমনভাবে ছেলেদের জন্য তেমনইভাবে হচ্ছে নারীদের জন্য।
একটা সময় ভাবা হতো যে নারীদের জন্ম হয়েছে শুধু সন্তান প্রসব এবং তাদের লালন করার জন্য, কিন্তু এই ঘরের গণ্ডি পেরিয়ে তারা যখন বাইরে এসেছে, নতুন জগৎকে দেখেছে, তারা নিজেদের পরিচয় নতুনভাবে তুলে ধরেছে। তারা কেউ নিজেকে শিক্ষক হিসেবে পরিচয় দিচ্ছে, কেউ হচ্ছে উদ্যোক্তা হিসেবে, আর কেউ উচ্চশিক্ষা গ্রহণ করে দেশের নামকে উজ্জ্বল করছে।
যখন অন্য আর কেউ সমাজের বাকি 10 জন ভাবতেও পারেনি যে নারী শিক্ষার জন্য এভাবে লড়ে যাওয়া, নারী অধিকারের জন্য এভাবে লড়ে যাওয়া, তখন বেগম রোকেয়া এই জিনিসগুলো ভেবেছেন। তার মানে উনি যুগের অনেক অনেক সামনে গিয়ে নিজেকে স্থাপন করে গেছেন, নিজেকে যুগের থেকে অনেক এগিয়ে রেখেছেন। কিন্তু সেই সাথে দুঃখ স্মরণ করছি সেই জায়গার থেকে যে যেটা বেগম রোকেয়া শত বছর আগে করে গেছে, শত বছরেরও আগে সময়ে যেটা উনি ভেবে গেছেন, সেই ভাবনার সাথে এখনো কিন্তু আমরা সামিল হতে পারছি না এবং তাল মিলিয়ে এখনো পর্যন্ত নারী উন্নয়নে আমরা সেভাবে অবদান রাখতে পারিনি যেটা বেগম রোকেয়া করে যেতে চেয়েছিলেন।
নারীর নিরাপত্তাটা এখন একটা বড় একটা চ্যালেঞ্জ, যে নারী ঘরে বাইরে ইভেন মানে অনলাইনেও নারী নিরাপদ নাই, এবং যে মনিটরিংটা ঠিক মতো হচ্ছে না বলে সাইবার বুলিং অনেক বেড়ে গেছে। নারী এই যে মানসিকভাবে নারীকে যে বিপর্যস্ত করার একটা প্রক্রিয়া চলছে, আমার কাছে মনে হয় এটা একটা দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী একটা পরিকল্পনা হতে পারে কিনা আমি জানি না, যে নারী যেন রাস্তায় বের হলে নারী আসলে যে সে হয়রানি হবে, সে এমন একটা অবস্থার মধ্য দিয়ে যাবে, তাকে কোনো না কোনোভাবে বোঝায় দেওয়া যে ঘরই তার জন্য নিরাপদ।
শিক্ষায় যদি নারীরা এগিয়ে আসে, একটা পরিবার এগিয়ে যায়, সমাজ এগিয়ে যায়, রাষ্ট্র এগিয়ে যায় এবং তার বাস্তব নমুনা কিন্তু আজকে আমরা দেখছি। আজকে আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে কি দেখছি যে অনেক সংখ্যক মেয়েরা পড়াশোনা করছে এবং কর্মজীবী হিসেবেও কিন্তু আজকে মেয়েরা অনেক বেশি সফল। আমরা যদি দেখি বিভিন্ন সরকারি চাকরিতে, প্রশাসনে, চিকিৎসায়, বিভিন্ন জায়গায় কিন্তু আজকে মেয়েরা অনেক বেশি এগিয়ে এসেছে। আর সেটার মূল কাজটা কিন্তু করেছে বেগম রোকেয়া। তাই আজকের সমাজের যে অগ্রগতি, সেই অগ্রগতিতে আমি মনে করি বেগম রোকেয়ার অবদান অনস্বীকার্য।
বেগম রোকেয়া সাখাওয়াত তিনি নারীর অগ্রগতির জন্য, অর্থাৎ নারীর যে অবস্থানটা ছিল এই সমাজে পশ্চাৎপদ অবস্থা, সেখান থেকে উত্তরণের জন্য কাজ করেছেন। প্রথমেই তিনি গুরুত্ব হিসেবে দেখেছেন নারী শিক্ষাকে, এবং এটা তিনি যে আলোকবর্তিকা ছড়িয়েছেন সেটার পথ ধরে এখন আমরা অগ্রসর হয়েছি এবং একটা আজকে নারী একটা ভালো অবস্থানে বিভিন্ন ক্ষেত্রে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছে নারীর। কিন্তু তারপরেও যে চ্যালেঞ্জগুলো রয়েছে নারীর ক্ষেত্রে, যেমন তার লিঙ্গভিত্তিক বৈষম্য, কর্মক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, প্রযুক্তিগত জ্ঞানের প্রবেশের ক্ষেত্রে, অর্থাৎ তার যে তার পাওয়ার, তাকে শক্তিশালী করার জন্য যে ভিত্তিটা রয়েছে, তার যোগ্যতা, তার সক্ষমতা, তার ইচ্ছা শক্তি প্রয়োগের যে সুযোগ, এই বিষয়গুলোতে আমরা এখনো চ্যালেঞ্জ রয়ে গেছে। তাকে স্কিল করে তোলার জন্য তার শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে ঠিকই, কিন্তু তারপরে শিক্ষিত হয়ে যে সেটা প্রয়োগের ক্ষেত্রে যে কম্পিটিশন করতে যে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই বৈষম্য শিকার হতে হচ্ছে। তো সেই জন্য এবং তার ইচ্ছা শক্তিগুলোকে প্রয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সামাজিকভাবে অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। তো ফলে এই জিনিসগুলো দূর করে তাকে আরো শক্তিশালী করার জন্য মূলত আমি বলবো যে আসলে শুধু নারীকে শক্তিশালী করার জন্য না, গোটা নারী পুরুষ ভেদে সমাজকে শক্তিশালী করতে হবে। প্রকৃতভাবে নারী পুরুষ উভয়কেই সমভাবে সেই সুযোগগুলো সৃষ্টি করে দিতে হবে, শিক্ষিত করে তুলতে হবে, যেন নারীর প্রতিও তারা শ্রদ্ধাশীল থাকে।